বাচ্চাদের একটি জায়গায় কখনো আঘাত করবেন না। যদি এই জায়গায় আঘাত করেন আল্লাহ তাআলা রাগান্বিত হন এবং আপনার প্রতি লানত আল্লাহ তাআলা বর্ষিত করেন। কারণ এই জায়গায় আঘাত করা মানে বাচ্চাদের বিপদ নেমে আসা, বিপদ ডেকে আনা আপনি নিজেই। আজকে আমাদের সন্তানদেরকে আমরা অনেকেই আঘাত করি, অনেকেই রাগের বসে মা বাবা শাসন করে, এটা স্বাভাবিক। সন্তান সন্ততি এটা হচ্ছে দুনিয়ার সৌন্দর্য, জিনাতুল হায়াতিদ দুনিয়া। যার সন্তান নাই সে বোঝে সন্তানের কদর কি। একটা সন্তানের জন্য কত কোটি কোটি টাকা খরচ করে ফেলে। আপনি যদি সন্তানদের উপর এই জায়গায় আঘাত করেন আল্লাহ তাআলা রাগান্বিত হন এবং আপনার প্রতি লানত নেমে আসে। আল্লাহ তাআলার পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষদেরকে সৃষ্টি করেছি সুন্দরতম অবয়বে, খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যাতে করে কি তারা আমার ইবাদত করে, আমার বন্দিগি করে, দাসত্ব করে, গোলামি করে। অনেকে আমাদের কাছে অনেকে অভিযোগ করে যে হুজুর বাচ্চারা কথা শোনে না, একের পর এক বদমেজাজ হয়ে যাচ্ছে, বদরাগী হয়ে যাচ্ছে, তাকে কোনো কিছুই শোনানো যায় না। বিজ্ঞানীরাও বলছে সন্তানের এই জায়গায় আঘাত করলে সন্তান প্রতিবন্ধী হওয়ার আশঙ্কা থাকে। এমনকি বিজ্ঞানীরা বলছে সন্তানের এই জায়গায় আঘাত করলে সন্তানের মস্তিষ্ক লুপ পেতে থাকে আস্তে আস্তে। এর কারণ আল্লাহ তাআলা এই যে এই জায়গাটা স্বয়ং আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই যে পঞ্চ অঙ্গ বলে, এই যে মাথা দেখছেন, এই মাথাটা পুরোটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জন্য সন্তানকে আপনি কি করবেন, তাকে শাসন করেন, যত কিছু করেন না কেন, এই জায়গায় কখনো আঘাত করবেন না। এই জায়গাটা।